বাইরে গরম।
এ মোগলাই হিজত।
এখন রাত 9টায়। রাস্তায় গাড়ি থাকলেও 2 ঘন্টা ধরে আমার কফি শপে কাস্টমার নাই। বসে বসে মোবাইল টিপতে যেমন খারাপ লাগে, কাস্টমার না থাকলে পেটটা অনেক বিরক্ত করে। পেটের ক্ষুধা আর সহ্য করা যায় না। হঠাৎ করে প্ল্যান করি মহিদরে বাঙালি হোটেলে পাঠাই। বাঙালি হোটেলে যাওয়া আসা 1 ঘন্টা সময় লাগে। 1 ঘন্টা পরে মোহিত খানা নিয়ে হাজির। বাইরে গরম, তাই বেচারা মনটা খারাপ করে আমারে কি বলে চলে গেল কিচিং রুমে। আমিও তার সাথে চলে আসি কিচিং রুমে।
এ মোগলাই হিজত। মোগলাই জোলার সালাদ দেন।
মোগলাইয়ের কথা জিজ্ঞেস করাতে আমাকে টেবিলের উপর দেখাই দেয় পলিথিন মোড়ানো মাংস ঝোল, সাথে মোগলাই বাইর করি। সাদা একটি প্লেট নিয়ে পলিথিন মোড়ানো মাংসের ঝোল ডালি। মোগলাইয়ের সাথে গরুর মাংস ঝোল ভাবতে অনেক ভালো লাগে। মাংসের ঝোলে চুবাইয়া মোগলাই খাইলে অন্যরকম স্বাদ লাগে। যে দেশে 1 রিয়াল দিয়ে 2টা পরোটা পাওয়া যায়, সেখানে একটি ডিম সাথে এক পরোটার খামির দিয়ে মোগলাই তৈরি করে 4 রিয়াল বিক্রি করে।